ज़मीं सो गई बर्फ की चादरों में, बस एक आग सी जलती है दो दिलों में। हवाएं सनसनाए, बदन कांप जाए।
পাহাড় প্রেমী সহ ঘুরতে যারা ভালোবাসে সিকিম তাদের কাছে অন্যতম পছন্দের একটা জায়গা। বছরের বেশিরভাগ সময় সারি সারি তুষারাবৃত পর্বতশৃঙ্গের অপরূপ রূপ নিয়ে কাঞ্চনজঙ্ঘার পাদদেশে অবস্থিত এই সিকিম। এখানে আপনি দেখতে পাবেন নদী, লেক ও ঝর্ণা, বিভিন্ন প্রজাতির পাখি, রডোডেন্ড্রন সহ বিভিন্ন প্রকার রং বেরঙের ফুল। প্রকৃতির এমন অপরূপ সুন্দর জায়গা দেখার জন্য এই গরমে একবার সিকিম ঘুরে আসতেই পারেন। এই ভিডিওতে আমি আপনাদের নর্থ আর ইস্ট সিকিম ঘোরার ব্যাপারে জানাবো। সিকিমে যাবেন কিভাবে, কোথায় থাকবেন, গাড়ি বুকিং কিভাবে করবেন, ট্যুরে আপনার সময় কত লাগবে, কত খরচ হবে, কোন কোন জিনিস সঙ্গে রাখবেন আর সাবধানতা কী আছে, সম্পূর্ণ জানার জন্য ভিডিওটা ভালো করে দেখুন। বিমানে আপনি কলকাতা থেকে সরাসরি 1.5 ঘন্টায় সিকিম চলে যেতে পারবেন। প্রত্যেকদিন স্পাইসজেটের একটা এয়ারবাস 8:05 কলকাতা বিমানবন্দর থেকে ছাড়ে, সেটা সকাল 9:35 সেটা সিকিমের Pakyong এয়ারপোর্টে ল্যান্ড করে। শিলিগুড়ির বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকেও আপনি সিকিম যেতে পারবেন। নর্থ আর ইস্ট সিকিম ঘোরার জন্যে আমি আমার হোটেল রেখেছিলাম মহাত্মা গান্ধী মার্গে। এই Pakyong এয়ারপোর্ট থেকে যেটা দূরত্ব 27 কিলোমিটার, বাগডোগরা থেকে 153 কিলোমিটার। এই দুটো জায়গায় যাওয়ার জন্যে আপনি এয়ারপোর্টের বাইরে গাড়ি পাবেন। এয়ারপোর্টের বাইরে গাড়ি কোথা থেকে ধরবেন, ওখান থেকে ফিরে আসার কি এয়ারবাস রয়েছে, কত খরচ হয়, সময় কতটা লাগে, সবটাই আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। তবে কলকাতা থেকে খুব সহজেই আপনি ট্রেনে করে নিউ জলপাইগুড়ি দিয়ে সিকিম যেতে পারবেন। বন্দে ভারত সহ কোন ট্রেন কখন ছাড়বে, আপনার ফেরার কি ট্রেন আছে, সবটাই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। নিউ জলপাইগুড়ি থেকে শেয়ার ট্যাক্সিতে আপনি পার হেড 500 টাকায় গ্যাংটকের ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। আপনারা এখন যেটা দেখছেন, যাওয়ার পথেই এমন বেশ কিছু ওয়াটারফলস পড়ে, যেগুলো গাড়ি দাঁড় করিয়ে একটু সময় দেয় ওরা। গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড থেকে 150 টাকা দিয়ে MG মার্গের একদম পাশেই আমার হোটেল টিবেট গ্যালারি, যেখানে আমি চলে এসেছিলাম। এই হোটেল বুকিংয়ের সম্পূর্ণ ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। নর্থ সিকিম ঘুরতে যাওয়ার জন্য তার ঠিক একদিন আগে আপনাকে গাড়ির পারমিশন করাতে হবে। আপনার voter card, PAN card, driving licence আর 4 কপি ছবি, এরকম কিছু দিয়ে পারমিশনটা করাতে হবে। এই পারমিশনের জন্যে আপনি যে হোটেলে থাকছেন সেই হোটেল ডেস্ক অথবা ট্রাভেল এজেন্সির যে রুমগুলো ওখানে সিকিমের মধ্যে দেখতে পাবেন, সেগুলো থেকে পারমিশন করাতে পারেন।
এছাড়া এমজি মার্গের কাছে থাকা ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আপনি সরাসরি কথা বলতে পারেন। আপনি নর্থ সিকিম দুভাবে যেতে পারবেন। এক, অন্যান্য প্যাসেঞ্জারের সাথে শেয়ারে যেতে পারবেন, আর না হলে আপনার পুরো টিম থাকলে একটা গাড়ি পুরোটাই বুকিং করে আপনি নর্থ সিকিম যেতে পারবেন। এই কত খরচ পড়বে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। নর্থ সিকিমের ট্যুর সাধারণত দু ধরনের হয়ে থাকে। 1 নাইট 2 ডে, সেক্ষেত্রে আপনি লাচুং, ইয়ামথাং ভ্যালি, জিরো পয়েন্ট, কাটাও দেখে গ্যাংটকে ব্যাক করছেন। আবার 2 নাইট 3 ডে, এই আগেরগুলোর সাথে লাচেন, চাপটা ভ্যালি, কালাপাথর, গুরুদংমার লেক এইগুলো শুধু যোগ হবে। আমি শেয়ার ট্যাক্সিতে 1 নাইট 2 ডের নর্থ সিকিম ঘোরার প্ল্যান করেছিলাম। এখানে যাওয়ার জন্য একটা প্যাকেজ ট্যুর হয়, সেক্ষেত্রে আপনার লাঞ্চ ডিনার সহ লাচুংয়ে থাকার হোটেলটাও ধরা থাকে। ট্যাক্সি স্ট্যান্ড থেকে 11টার কাছাকাছি আমাদের গাড়ি ছেড়েছিল। এটাই তিস্তার ভিউ পয়েন্টে দাঁড়িয়েছিল গাড়িটা, সুন্দর দেখতে লাগছিল এটা। এরপর চুয়াংথাংয়ের কাছাকাছি আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। এই লাঞ্চে দেওয়া হয়েছিল ভাত, রুটি, আলুর দম, ছোলার একটা তরকারি, দুটো করে ডিম। যাওয়ার পথে এই সেভেন সিস্টার ওয়াটারফলসের কাছে আমাদের গাড়ি কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। 6টার কাছাকাছি লাচুংয়ে পৌঁছে থাকারলা রেসিডেন্সিতে আমাদের থাকার ব্যবস্থা হয়। এখানে যত রাত বাড়ে তত ঠান্ডা বাড়ে। রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। খুব সকালে ঘুম থেকে উঠে জানলা থেকে সোনালি রৌদ্রে পাহাড়গুলো চকমক করতে দেখলাম। সকাল 7:30টার কিছু পরে আমাদের ড্রাইভার দাদা গাড়ি নিয়ে হোটেলের সামনে চলে এসেছিল। আমাদের আগের দিন থেকেই প্ল্যান ছিল যে ফার্স্ট আমরা কাটাও দেখব। এখানে একটা জিনিস আপনাদের বলে রাখি, এই কাটাও আর জিরো পয়েন্ট এখানে যেতে গেলে 500 টাকা 500 টাকা করে এক্সট্রা এরা চার্জ করে। এটাই এই দুটো জায়গা এরা প্যাকেজ ট্যুরের মধ্যে রাখে না। চারিদিক তুষারাবৃত পর্বতশ্রেণীর মাঝে থাকা এই কাটাও যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। আর যাওয়ার পথে এই খান্দা ওয়াটারফলসটা পড়েছিল, যেখানে বেশ কিছু টাইম আমরা কাটিয়েছিলাম। এখান থেকে গাড়ি নিয়ে কিছুটা সামনে এগোলেই পড়বে এই কাটাও। কাটাওতে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর বরফ পড়েছে। একটা জিনিস বলে রাখি, এই ঠান্ডার মধ্যে আপনি চাইলে লাচুংয়ের হোটেল থেকেই বুট, জ্যাকেট এই ধরনের ড্রেস ভাড়া করতে পারেন। আমরা শুধু বুটটা ভাড়া করেছিলাম, 50 টাকা করে নিয়েছিল। নর্থ সিকিম ঘুরতে যাওয়ার আমাদের পুরো টিমটা ছিল এটা। কাটাও ঘোরার পরে এবার আমাদের প্ল্যান ছিল ইয়ামথাং ভ্যালি। বরফ আবৃত সুউচ্চ পর্বতশ্রেণীর মাঝে থাকা এই ইয়ামথাং ভ্যালি অসম্ভব সুন্দর একটা জায়গা। এপ্রিল মাস পর্যন্ত এই ভ্যালি পুরোটাই বরফ আবৃত থাকে। এরপরে বিভিন্ন প্রজাতির পাখি ও রেডোডেন্ড্রন সহ নানা ধরনের রং বেরঙের ফুল ফোটে এই ভ্যালি জুড়ে, যেটা অসম্ভব সুন্দর লাগে দেখতে। এরপর আমরা মাঙ্গান হয়ে গ্যাংটকের এমজি মার্গে ফিরে আসি। আমাদের তৈরি হওয়া এই নতুন গ্রুপে সবাই ঠিক করি যে আমরা পরের দিন ইস্ট সিকিম ঘুরতে যাব। তাই এই এমজি মার্গ থেকে আমরা গাড়ির বুকিংটা সেরে ফেলেছিলাম। এটা এমজি মার্গের উপরে থাকা ঠাকুরবাড়ি টেম্পল।
ইস্ট সিকিম ঘুরতে যাওয়ার জন্য বলেরো অথবা সুমো জাতীয় গাড়ি বেস্ট। আপনি 1000 থেকে 1200 টাকা শেয়ারে যেতে পারেন, না হলে 6 থেকে 8 হাজার টাকা একদিনের চার্জ নেয় এরা, একটা গাড়ি ভাড়া করতে পারেন। শেয়ার গাড়ি ভাড়া করার জন্য আপনাকে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে আসতে হবে। তবে আপনি যদি নাথুলা যেতে চান তাহলে তার আগের দিন আপনাকে পারমিশনটা করিয়ে নিতে হবে। এটা আপনি আপনার হোটেল ডেস্ক থেকে করাতে পারবেন। এক্ষেত্রে আপনাকে 200 টাকা পার পার্সন হিসেবে লাগে এই পারমিশনের জন্য। এছাড়া ইস্ট সিকিম ঘুরতে যাওয়ার থার্ড মাইলে গাড়ি সহ প্যাসেঞ্জারদের একটা পারমিশন করাতে হয়। এক্ষেত্রে এক কপি ছবি, ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স চলবে। ছোটদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগবে। ইস্ট সিকিমে একদিনের প্ল্যানে আপনারা সিল্ক রুট ছাড়া নাথুলা, Changu Lake, বাবা হরভজন সিংয়ের মন্দির এগুলো দেখতে পাবেন। এবার এই রুটে যাওয়ার কিছু সাবধানতার কথা আপনাদের বলি। Nathula Pass সমুদ্রপৃষ্ঠ থেকে 14,140 ফিট উঁচু, তাই সঙ্গে অবশ্যই অক্সিজেন can ও বমির ওষুধ রাখবেন। এখানে কেবলমাত্র ভারতীয় নাগরিকরা যেতে পারবে। সোম মঙ্গলবার নাথুলা যাওয়ার পারমিশন পাওয়া যায় না। 5 বছরের নিচের বাচ্চাদের এই এত হাই অল্টিটিউডে না নিয়ে যাওয়াই ভালো। আপনারা ড্রাইভারের সাথে কথা বলে নিয়ে প্রথমেই যাবেন MG marg থেকে 58 কিলোমিটার দূরে থাকা নাথুলা বর্ডার। এটা ভারত চীন বর্ডার, একদম রেস্ট্রিক্টেড এলাকা। অতিরিক্ত বৃষ্টিপাত বা তুষারপাতে এই বর্ডার বন্ধ করে দেওয়া হয়। এছাড়া সেনাবাহিনীর তাদের সিকিউরিটির পারপাসে যে কোনো মুহূর্তে আপনার পারমিশন করানো থাকলেও এই বর্ডার বন্ধ করে দিতে পারে। এই নাথুলা বর্ডার ওল্ড সিল্ক রুটের একটা অংশ। ব্রিটিশ আমলে কলকাতা থেকে তিব্বতের ব্যবসা বাণিজ্য এই পথ দিয়ে হতো। 1962-র ভারত চীন যুদ্ধের সাক্ষী এই Nathula Pass বহুদিন ট্যুরিস্টদের জন্য বন্ধ ছিল। 2006 সাল থেকে Nathula Pass ট্যুরিস্টদের জন্য খোলা হয়। এরপর এখান থেকে 8 কিলোমিটার দক্ষিণে থাকা বাবা হরভজন সিংয়ের মন্দিরে চলে আসুন। বাবা হরভজন সিংকে নিয়ে একটা কাহিনী রয়েছে। 1968 সালে 23 নম্বর পাঞ্জাব রেজিমেন্টের এই সিপাহী তুকুলা থেকে ডংচুলা যাচ্ছিলেন। এ সময় তিনি নিখোঁজ হয়ে যান। সৈনিকরা অনেক খোঁজাখুঁজি করার পরে কোনোভাবেই তার কোনো হদিশ পাচ্ছিল না। তারপর একদিন স্বপ্নে বাবা তার এক সহকর্মীকে জানায় যে সে কোথায় আছে। সেখান থেকে তুষার সরিয়ে বাবার দেহ পাওয়া যায়। এমন কাহিনীও এখানে প্রচলিত আছে, ডিউটিতে থাকা কোনো সৈনিক যদি ঘুমিয়ে যায়, বাবা তার গালে থাপ্পড় মেরে তাকে জাগিয়ে দেয়। আবার শত্রুপক্ষের ঠিক আক্রমণের আগে বাবা জানিয়ে দিত। ভারত সরকারও বাবার সম্মান দেখান। নির্দিষ্ট দিনে বাবা ছুটির সময় একটা ট্রেনের কম্পার্টমেন্ট বুকিং করে বাবার ড্রেস, বুট এগুলো বাবার বাড়িতে নিয়ে যাওয়া হতো। আবার সেগুলো ঠিক টাইম মতো নিয়ে চলে আসা হতো। একদম নির্দিষ্ট রুলস মেনে বাবার রিটায়ারমেন্টটাও হয়।
এরপর বাবা হরভজন সিং মন্দির থেকে 17 কিলোমিটার পশ্চিমে থাকা Changu Lake দেখে আসুন। ঋতু পরিবর্তনের সাথে সাথে এই লেকের জলের রং পরিবর্তন হয়। এটা সিকিমের একটা পবিত্র লেক। এই লেকের পাশে থাকা রোপওয়ে আপনি একবার চড়তেই পারেন। 10 মিনিট সময় লাগে, 400 টাকা মতো টিকিট নেয়। এখান থেকে পাহাড় ও লেকের একটা অপরূপ সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। আশা করি এই ভিডিওতে নর্থ আর ইস্ট সিকিমের বেশ কিছু ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছি। কাঞ্চনজঙ্ঘা সহ তুষারাবৃত পর্বতশৃঙ্গের অপরূপ দৃশ্য অনুভব করার জন্য ঘুরে আসুন সিকিম। Thank you so much.